নমস্কার, Aarohi News বাংলার ফেসবুক লাইভে আমি সহেলি। ঘড়ির কাঁটা বলছে ঠিক সাতটা কুড়ি বাজে। আমি নিয়ে এসেছি আরো একটি লাইভ, আরো একটি ময়দান আপডেটের বিষয়টা বিশেষ আপডেট। আজকে দুপুরবেলায় আপনাদের সাথে শেয়ার করছিলাম যে সিনিয়র ভার্সেস সুপার সিনিয়র, অর্থাৎ ইন্ডিয়ান ক্রিকেট টিমের অন্দরের কিছু কথা, এবং সেই কথাই চালিয়ে নিয়ে যাব, কারণ আজকে একটি অনস্বীকার্য একটা ঐতিহাসিক দিন রীতিমতো। একদিকে টেট পরীক্ষার রায়দান, অন্যদিকে রাঁচির মাঠে বিরাট ঝড়, অর্থাৎ কোহলি যে ঝড় হাঁকিয়েছেন, একের পর এক ঝড় হাঁকাচ্ছেন, তা কিন্তু রীতিমতো সাড়া ফেলে দিচ্ছে, রীতিমতো সাড়া ফেলে দিচ্ছে কাদের মধ্যে? ক্রিকেট লাভার্সদের মনে। আমরা, আপনারা, এমন কেউ নেই যে ক্রিকেট ভালোবাসে না, এমন কেউ নেই যে বিরাট কোহলিকে ভালোবাসে না। হ্যাঁ, বিরাট কোহলি আজ বাহান্নতম সেঞ্চুরি হাঁকিয়েছেন রাঁচিতে। রাঁচিতে সাউথ আফ্রিকার বিরুদ্ধে আজকে ওয়ানডে সিরিজ চলছে এবং ওয়ানডে সিরিজের প্রথম দিনেই ওয়ান্ডারফুল খেলা খেলেছেন বিরাট কোহলি। একশো কুড়িটি বলে একশো পঁয়ত্রিশ রান হাঁকিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ওয়ানডে সিরিজের বা এই যে কোনো একটা ম্যাচে একটা ধারাবাহিকভাবে সেঞ্চুরি টিকিয়ে রাখা, বজায় রাখা একমাত্র ছিল কার ঝুলিতে? অবশ্যই আপনারা উত্তরটা জানেন, কিন্তু আমি আরো একবার বলে দিচ্ছি, মাস্টার ব্লাস্টারের ঝুলিতে। এবার সেই তালিকায় কিন্তু অ্যাড হলো বিরাট কোহলি। এবং ক্রিকেটের যে ক্রমতালিকা, সেই ক্রমতালিকাটা যদি আমরা একটু দেখি, সেই ক্রমতালিকা দেখলে কিন্তু আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে ওয়ানডে সিরিজের যে অধিনায়ক করা হয়েছিল তরুণ তুর্কিকে, সেই তরুণ তুর্কিকে টপকে এবার বিরাট কোহলি এগিয়ে গেছেন। হ্যাঁ, এবার থার্ড পজিশনে, রীতিমতো ফোর্থ পজিশনে, ক্ষমা করবেন, ফোর্থ পজিশনে এগিয়ে গিয়েছে বিরাট কোহলি এবং ফিফথ পজিশনে রয়েছে শুভমান গিল। এমনটাই কিন্তু একটা রেটিং চার্টটা মনে করা হচ্ছে। কিন্তু যে সমস্ত ক্রিকেট লাভার্সরা রয়েছে তাদের একাংশ কিন্তু মনে করছে এবার হয়তো বিরাট কোহলির রেটিং পয়েন্টটাও বাড়তে চলেছে। তবে এবার দেখার বিষয়, গুরু গম্ভীর নিজের গুরু গম্ভীরতা ছেড়ে বেরোন, আবারও কি মানে এই যে দলের মধ্যে যে ঐক্য, সেই ঐক্য ফেরাতে তিনি সম্ভব হন? আবারও কি বিরাট কোহলি এবং রোহিত শর্মার সঙ্গে সম্পর্ক যতটা দুর্বল হয়ে পড়েছিল, একটা যে প্রাচীর দেখা গিয়েছিল, সেই ফাটলটা কতটা মেরামত হয়? কারণ আপনাদেরকে আমি বলেইছিলাম ঠিক দুপুরবেলায় যে যদি ওয়ানডে সিরিজে জিততে হয় তাহলে কিন্তু একমাত্র গম্ভীরতা ছেড়ে দিয়ে গম্ভীরকে শরণাপন্ন হতে হতে পারে বিরাট কোহলি এবং রোহিত শর্মা। হ্যাঁ, বিরাট শর্মাই বলা যায়, কারণ এই দুই জুটির একটা মেলবন্ধন যেভাবে একটা ঝড় তৈরি করছে গোটা স্টেডিয়ামের মধ্যে, এই রোকো ঝড় থেকে কিন্তু সাধারণ মানুষ বেরিয়েই আসতে পারছে না। তাই একাংশ ক্রিকেট লাভার্সরা কিন্তু রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছেন হেড কোচ গৌতম গম্ভীরের উপরে, এবং এর পাশাপাশি সমর্থন করছেন, একেবারে উচ্ছ্বসিত হয়ে পড়ছেন তাদের জয়, অর্থাৎ বিরাট কোহলি এবং রোহিত শর্মার জয়। আপনাদেরকে একবার আমি এই রেটিং চার্টটা রেটিং পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে একবার বলে দেবো। প্রথম স্থানে রয়েছে রোহিত শর্মা, একদম অনড়, তিনি কিন্তু নিজের স্থানে অনড় রয়েছেন। সাতশো তিরাশি রেটিং পয়েন্ট নিয়ে তিনি একেবারে ক্রমতালিকার শীর্ষস্থানে, একেবারে ফার্স্ট বয় বলা যেতে পারে। এবং দ্বিতীয় স্থানে রয়েছেন কিউই তারকা, কিউই প্লেয়ার ড্যারিল মিশেল, সাতশো ছেষট্টি রান করে। এবং থার্ড পজিশনে রয়েছেন আফগান তারকা ইব্রাহিম জাদরান সাতশো চৌষট্টি পয়েন্টে। এবং আজ সেঞ্চুরি হাঁকিয়ে, বাহান্নতম সেঞ্চুরি হাঁকিয়ে তিনি কিন্তু একেবারে রেটিং চার্টের উপরে উঠে গেলেন এবং রেটিং পয়েন্টও বাড়িয়ে দিল তার। চতুর্থ স্থানে পৌঁছে গেলেন বিরাট কোহলি এবং তার রেটিং পয়েন্ট সাতশো একান্ন, সেভেন ফিফটি ওয়ান। এবং ফিফথ পজিশনে রয়েছেন Shubman Gill seven thirty eight rating পয়েন্টে। এবং তারপর দীর্ঘ আড়াই বছর পর শ্রীলঙ্কার এগেনস্টে খেলে বাবর আজম সেঞ্চুরি হাঁকিয়েছেন এবং তার তিনি যে ক্রমতালিকার যে পয়েন্ট টেবিল, সে পয়েন্ট টেবিল ওয়াইজ তিনি রয়েছেন সিক্সথ পজিশনে with seven twenty two rating point. এবং সপ্তম স্থানে রয়েছেন হ্যারি টেক্টর, আইরিশ তারকা। অষ্টম স্থানে রয়েছেন ক্যারিবিয়ান তারকা, ক্যারিবিয়ান প্লেয়ার শাই হোপ। এবং নবম স্থানে রয়েছেন আবারও ভারতীয় দলের আরও এক অন্যতম উজ্জ্বল নক্ষত্র শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ারের রেটিং পয়েন্ট রয়েছে সিক্স নাইনটি থ্রি, অর্থাৎ ছশো তিরানব্বই। এবং দশম স্থানে রয়েছেন শ্রীলঙ্কান প্লেয়ার চারিত আশলাঙ্কার আশালঙ্কার চারিত আশালঙ্কার রয়েছেন দশম স্থানে। কিন্তু এই পুরো রেটিংটা, এই পুরো ক্রমতালিকাটা, অর্থাৎ যদি এই পয়েন্ট টেবিলটা আমরা একবার দেখি, রীতিমতো ভারতীয় হিসেবে কিন্তু আমাদের সকলের বুকটা গর্বে ফুলে উঠছে। কি কারণে? একসাথে চার চারজন ভারতীয় তারকা, ভারতীয় প্লেয়ার কিন্তু এই রেটিং টেবিলে রয়েছেন। অন্য কোনো দেশের কিন্তু এমন একটা বেন কেউ নেই, এমন একটা বেনজির পয়েন্ট টেবিল দেখতে কিন্তু আমাদের সকলেরই ভালো লাগছে। যেমন আমার ভালো লাগছে, তেমনই কিন্তু আমার ঠিক স্ক্রিনের ওপারে আপনারা বসে আছেন, আপনাদেরও কিন্তু একটা গর্ব হচ্ছে। অবশ্যই গর্ব হওয়ারই কথা, কারণ প্রথম স্থানে রোহিত শর্মা সাতশো তিরাশি পয়েন্ট নিয়ে, চতুর্থ স্থানে বিরাট কোহলি সাতশো একান্ন পয়েন্ট নিয়ে, পঞ্চম স্থানে শুভমান গিল সাতশো আটত্রিশ পয়েন্ট নিয়ে এবং নবম স্থানে শ্রেয়াস আইয়ার ছশো তিরানব্বই পয়েন্ট নিয়ে। একের পর এক এই যে বেনজির ঘটনা আজকের দিনটাকে কিন্তু রীতিমতো তেসরা ডিসেম্বরকে একেবারে ঐতিহাসিক করে দিচ্ছে, এমনটাই বলছেন ক্রিকেট বিশেষজ্ঞরা, আবার বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরাও।
কিন্তু এখন খেলার ময়দানে কিন্তু নানান রকমের বিতর্ক থাকে, কিন্তু সেই বিতর্ক কতটা কাটিয়ে উঠতে পারা যায়, কারণ এই ক্রিকেট বা কোনো খেলাই একটা একতার খেলা, এক ঐক্যবদ্ধ হয়ে খেলতে হয় যাতে জয়টাকে ছিনিয়ে নেওয়া যায়। যদি আমি একটা কথা ভাবি, আমার অন্য টিমমেট অন্য একটা কথা ভাবে, তাদের সঙ্গে এটা বন্ডিং কাজ করবে না, কোঅর্ডিনেট করতে পারবে না, এবং কোঅর্ডিনেশনের অভাব হলেই কিন্তু সেই ম্যাচ, জেতা ম্যাচ তো হাত থেকে চলে যায়। কিন্তু আজকে যেভাবে ঋতুরাজ থেকে শুরু করে বিরাট কোহলি একের পর এক সেঞ্চুরি হাঁকিয়েছেন এবং গোটা ম্যাচটাকে কিন্তু জিতে নিয়েছেন, এই সম্পূর্ণ বিষয়টাকে সম্পূর্ণ বিষয়টা যদি আমরা নজর রাখি, এখন কথা মতো কাজ হয় কিনা বা এরপর এই সম্পর্কের জল কোন দিকে গড়াচ্ছে, কারণ ওয়ানডে সিরিজ জিততে গেলে কিন্তু রোকোর শরণাপন্ন থাকতে হবে এবং রোকোকে একেবারে তুষিয়ে রাখতে হবে যাতে পরবর্তী ম্যাচেও কিন্তু একেবারে দুর্ধর্ষ ফরম্যাট দেখাতে পারেন। এবং রোহিত শর্মা যেভাবে উচ্ছ্বসিত হচ্ছেন বিরাট কোহলির সেঞ্চুরি বলুন বা ভালো করে খেল, ভালো ফর্মে থাকলে এই দুজনের জুটি ঠিক আরও কি কি খেলা দেখাচ্ছে এবং এই জুটি কিভাবে ভারতের তাজে নয়া নয়া পালক যোগ করতে পারছে, অবশ্যই সেদিকে নজর থাকছে। এবং সিনিয়র ভার্সেস সুপার সিনিয়রের যে বৈঠক হবে এবং পরবর্তীতে সুপার সিনিয়ররা অর্থাৎ হেড কোচ থেকে শুরু করে অজিত আগারকার কি সিদ্ধান্ত নিচ্ছেন, নজর থাকছে সেদিকে। কারণ শুধুমাত্র তরুণ তুর্কিকে সুযোগ দিচ্ছেন অবশ্যই ভালো কথা, যে ক্রিকেট বিশেষজ্ঞরা যেটা মনে করছেন, অবশ্যই যে সমস্ত জুনিয়র প্লেয়াররা রয়েছেন বা যারা তরুণ তুর্কিরা রয়েছে তাদেরও সুযোগ পাওয়া উচিত, কারণ তারাই কিন্তু ভবিষ্যতের ক্রিকেট প্রজন্মকে এগিয়ে নিয়ে যাবে এবং ক্রিকেটের আকাশে একটা উজ্জ্বল নক্ষত্র হবে। তো তার পাশাপাশি দলের সিনিয়র না থাকলে জুনিয়ররা শিখবেন কোথা থেকে? অবশ্যই এমনটাও জানা গিয়েছিল যে কোনোভাবেই কিন্তু দলের মধ্যে এই বিষয়টা কাজ করে না, তারা কিন্তু একে অপরের থেকে শিখে অভিজ্ঞতা নিয়ে কিন্তু কাজ করেন, এক্সপিরিয়েন্সটাকেই কিন্তু নিজেদের ম্যাচের মধ্যে লাগান, নিজের ম্যাচের সেই অভিজ্ঞতাটাকে এক্সপিরিয়েন্সটাকেই বজায় রাখেন এবং সেই অনুযায়ী কিন্তু খেলেন এবং সিনিয়রদের থেকে শিক্ষা পর্যন্ত নিয়ে নেন। এখন দেখার বিষয় পরবর্তীতে কি হতে চলেছে, কারণ এখনো পর্যন্ত কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই চব্বিশ ঘন্টার মধ্যে ভাইরাল হয়ে যাওয়া সেই ভিডিওটি, যেখানে বিরাট কোহলি খেলে যাওয়ার পরে কিন্তু হেড কোচের দিকে তাকালেনই না। কিন্তু সাধারণ মানুষ, যে সমস্ত ক্রিকেট ভক্তরা রয়েছেন, যারা রোহিত শর্মা বিরাট কোহলি ভক্ত রয়েছেন, তারা কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন একের পর এক গৌতম গম্ভীরের উপরে। এখন দেখার বিষয় কি হতে চলেছে, এই সম্পর্কের জাল কোন দিকে যাচ্ছে এবং এর পরবর্তীতে সম্পর্কের ফাটল আরো গভীর হয় নাকি সেই ফাটল মেরামত হয়, দলের একতা আবারও ফিরে আসে কিনা, নজর থাকবে সেদিকে। সমস্ত খবরের আপডেট আমরা আপনাদের কাছে তুলে দেবো। কিন্তু এখনকার যে সব থেকে ভালো একটা খবর, যে বাহান্নতম সেঞ্চুরি হাঁকিয়েছেন, দুরন্ত দুর্ধর্ষ ফরম্যাটে রয়েছেন, ওয়ানডে ম্যাচে ওয়ান্ডারফুল খেলছেন বিরাট কোহলি, নজর থাকবে সেদিকে। সমস্ত খবরের আপডেটের জন্য নজর রাখুন Aarohi News Bangla র পর্দায়।